হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকের কোনো ব্লগ ভিডিও হবে না, একটু অন্যরকম ভিডিও হবে। তোমরা থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা বুঝে বুঝে গেছো। তো আজকের আমি একটু কথা বলবো দিশানী দিদিভাইকে নিয়ে। ওনার জীবনে তো অনেক কিছুই ঘটে গেল, তোমরা সবটুকুই দেখেছো কিংবা জানো। তো ফাইনালি অনেক ঝড় ঝাপটা বিপদ থেকে কষ্ট পেয়েছে, অনেক অনেক কষ্ট পেয়েছে দিদিভাই। এমন কষ্ট যেন কারোর জীবনে না আসে। তো প্রথম থেকেই তোমরা জানো যে দিশানী দিদিভাই প্রীতমকেই মানে স্কুল থেকেই প্রীতম দাদাভাইকে ভালোবাসতো। তো এখনও পর্যন্ত ভালোবাসতো, কিন্তু এখন আর সময়টাও একটু পাল্টিয়েছে। এখন হয়তো আর প্রীতম দাদাভাইকে আর ভালোবাসে না। অনেক ঘটনা ঘটে গেছে, তোমরা সব কিছুই জানো, সব কিছু দেখেছো। তো অনেক অনেক কষ্ট দূর করে একটু হয়তো সুখের মুখ দেখেছে। কারণ কদিন আগেও দেখেছো তোমরা, দিশানী দিদি ভাইয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল আর নানা লোকের নানা রকমের কথাবার্তা বলছিল। তো আমিও দেখেছি ভিডিওগুলো, দেখে খুবই খারাপ লাগছিল। মানে যাই কিছু ঘটে যাক না কেন, রিমি আর প্রীতম দাদা ভাইয়ের মধ্যে অনেকবার রিমি দিদিভাই চলে গেছে সংসার থেকে, অনেক কিছুই ঝগড়াঝাটির কারণে হোক যা হোক চলে গেছে। সেই কারণটাও হচ্ছে দায়ী করিয়েছে দিশানী দিদিভাইকে। তো রিমি দিদিভাইয়ের মধ্যে আর প্রীতম দার মধ্যে যেটুকু ভালোবাসার সম্পর্ক আছে, তো ওরা দুজনেই ভালো থাক, আমি চাইবো না কখনোই যে ওরা খারাপ থাকুক। বাট দিশানী দিদিভাইকেও বলি, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো ঝামেলা মানে রিমি দিদিভাই আর প্রীতম দাদা ভাইয়ের মধ্যে তুমি কিন্তু জড়িও না। জানি অনেকেই তোমাকে নানা রকমের কথা শুনতে হয়েছে, অনেকেই তোমাকে অনেক রকমের কথা বলেছে, তো তুমি অনেক কষ্ট পেয়েছো। তো ভিডিওগুলো আমি দেখতাম সব, মানে যাই ঘটে যায় না কেন, দোষীটা কিন্তু তোমাকেই করা হতো। বাট এখনও করা হয়।
কী বলবো, দিশানী দিদিভাইকে এই কদিন আগেই একটু রিমি দিদিভাই আর প্রীতম দাদাভাইয়ের সাথে জানি না কী নিয়ে একটু গণ্ডগোল হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, সে নিয়েও দিশানী দিদিভাইকেই কথা শুনতে হয়েছে কিন্তু। কারণ ওনাদের দুজনের মধ্যে যাই ঘটে যাক না কেন, দায়টা কিন্তু দিশানী দিদিভাইকেই করা হয়। তো আর কী বলবো, তো যাই ঘটে যাক না কেন, এখন তুমি একটা নতুন সঙ্গী বা সাথী পেয়েছো, তাকে নিয়ে ভালো থেকো। তোমরা অনেকেই এরই মধ্যে খবর পেয়ে গেছো যে দিশানী দিদিভাই বিয়েটা করে ফেলেছে। তো কাকে করেছে না করেছে আমি এখনও পর্যন্ত সেটা জানি না। একটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, রাস্তার পাশে ঘর, মানে একটু অ্যাডজাস্ট করে নিও। তো কাকে করেছে না করেছে সবটুকুই তোমাদেরকে বলবো। তো একটা কথাই বলার আছে দিশানী দিদিভাইকে যে তুমি এবার কারোর কথায় কোনো কথায় কান দিও না, মন দিয়ে সংসারটা করো, আর যাই হোক ভালো থেকো। আর ও যেটা বলার ছিল, তো আমি এখনও পর্যন্ত যেটুকু জেনেছি সেটুকুই তোমাদেরকে বলছি যে দিশানী দিদিভাই বিয়েটা করে ফেলেছে। তো ওনার মনের মানুষকে আমি এখনও চোখে দেখিনি, জাস্ট ছবিটা মানে পুরো ছবিটা দেখিনি এখনও, পুরো ছবিটা পোস্ট করেনি, মুখটা একটু মানে ইয়ে মতো করে রেখেছে। তো শুনেছি যে যাকে বিয়ে করেছে দিশানী দিদিভাই, সে হচ্ছে কলকাতার অ্যাডভোকেট, নামকরা অ্যাডভোকেট। তো যাই হোক, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এই পরিস্থিতিতে এসে নানা মানে অনেক লোকের অনেক কথাবার্তা শুনে যে তুমি বিয়েটা করতে রাজি হয়েছো, এটাই অনেক। ঠাকুরের কাছে অনেক ধন্যবাদ ও তোমাদের কাছেও অনেক অনেক ধন্যবাদ। অনেকে হয়তো জানে যে দিশানীর দিদিভাইয়ের সাথে প্রীতমের একবার বিয়েও হয়ে গেছে। তো এইরকম পরিস্থিতিতে এসে কোনো ছেলে এসে যে দিশানী দিদিভাইয়ের হাতটা ধরেছে, এটাই অনেক, তাই কিনা বলো? তো আমিও চাই তুমি যাকে হাতটা ধরেছো শক্ত করে ধরে থেকো, আর সারাটা জীবন তাকে নিয়েই ভালো থেকো ও ভালো রেখো। তো যিনি বিয়ে করেছেন কলকাতার অ্যাডভোকেট, তার নামটা হচ্ছে সৌরভ। সৌরভ টাইটেলটা কী নাম আমি ঠিক এখনও জানি না, মানে কিছুটা শুনেছি, নামটা শুনেছি সৌরভ কলকাতার অ্যাডভোকেট, কিন্তু টাইটেলটা না আমি পুরোটা এখনও শুনিনি। তো যাই হোক, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দিশানী দিদিভাই, অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমার শুভ বিবাহ জীবনে। আশা করি তোমরা দুজনেই ভালো থেকো, সুস্থ থেকো, সুখী হও সারাটা জীবন। সারাটা জীবন দুজনে দুজনের পাশে থেকো, দুজনের সুখ দুঃখ ভাগ করে নিও। আর তোমাকে বলছি দাদাভাই যে, মানে সৌরভ দাদাভাই, আমি তো ঠিক জানি না, যিনি কলকাতার এত বড় বিখ্যাত অ্যাডভোকেট দাদাভাই, তোমাকে বলছি, তুমি যেন দিশানী দিদিভাইয়ের হাতটা ছেড়ো না, সারা জীবন হাতটা শক্ত করে ধরে রেখো আর একে অপরের সুখ দুঃখের সাথী হয়ে থেকো। তো কালকেই দেখলাম ভিডিওটা আমি, তো এই জন্যই চলে আসলাম তোমাদের কিছু কথা বলতে। যদি ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে পরে কোনো ভিডিওতে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।